দিদি কি হচ্ছে দিদি?
এই চিকেন কষা হচ্ছে, মোটামুটি আর একটু বাকি আছে।
হয়ে গেল নাকি দিদি? আচ্ছা দিদি, শুনেছি তোমার এখানে চিকেন কষার নাকি ফ্রাইড রাইসটা খুবই স্পেশাল, তো এত স্পেশালিটি কি করে বানাও একটু বলো।
স্পেশাল তো বানাতে হয় না, রান্নাতে হয়ে যায়। তো আমি যেভাবে মানে রান্নাটা তো একটা আর্ট বলতে পারো, যেটা ছোটবেলা থেকে আমরা স্টার্টিং হয় আমাদের মায়ের থেকে শেখার, তো সেটাই শিখেছি।
আচ্ছা আচ্ছা
তো তার মধ্যে একটু ভালোবাসা, একটু আগ্রহ, সবকিছু যখন একসঙ্গে হয় তখন মনে হয় সেই জিনিসটা যেটা আমরা বানাচ্ছি সেটা খুবই ভালো হয়। তো সেই হিসাবে হয়তো ভালো হয় বলে সবার ভালো লাগে।
আচ্ছা, বাহ দিদি, চিকেন কষা তো হয়ে গেছে, এরপরে আর কি হবে দিদি রান্না বান্না?
এরপরে হচ্ছে তোমার ফ্রাইড রাইস হবে, বাসন্তী পোলাও হবে, আর চিলি চিকেন হবে।
বাহ,
আমার এখানে দুটো কম্বো আছে, যেটা হচ্ছে তোমার fried rice chilli chicken salad দিয়ে 65 টাকা, বাসন্তী পোলাও চিকেন কষা দিয়ে 55 টাকা।
কি বলছো দিদি, আরেকবার ভালো করে বলো, আমি কানে শুনতে পাই না এত সুন্দর অফারটা, বলো দিদি।
Fried rice 3 piece chilli chicken with salad দিয়ে 65 টাকা, বাসন্তী পোলাও 2 পিস।